ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ।
মহাপতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াশিকি হইয়া পড়ো দরুদ, মশক তোমার মদিনা। আশিকি হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করেছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির শুভ আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপে জপে মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মহাপতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পশ্চিম গুমদন্ডি দক্ষিণ পাড়া এলাকাবাসীর উদ্যোগে পবিত্র আজিমুশান ঈদ মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলেন না, আমি আপনারা ভুলে গেলে চলবে না। এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন।
এখানে যেটা হচ্ছে এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। সম্মানিত উপস্থিতি, এটা দুনিয়া এবং আখিরাতের ক্লাস। আপনারা সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে এখানে বসতে হবে। যে যে আলোচকরা আসবে, একজনের পর একজন আলোচনা রাখবে, ওনারা আমাদেরকে টিচিং দেওয়ার জন্য আসছেন, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। যারা আপনাদের সামনে বসবে ওরা হচ্ছে আপনাদের টিচার। আপনারা বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী সবাই নিজেদেরকে মনে করতে হবে I am a zero, মানে আমি কিছুই জানিনি, জানতে এসেছি, বুঝতে এসেছি, শিখতে এসেছি। এই মেন্টালিটি যখন আপনার মধ্যে থাকবে তখনই আপনি আপনি এখান থেকে সফল হয়ে যেতে পারবেন। আপনি যখন মনে করবেন যে আমি কিছু অর্জন করতে এসেছি, তখনই আপনি অহংকার মুক্ত একজন মানুষ হিসাবে বসতে পেরেছেন। আমি দেখতে পেলাম আমি দরুদ পড়তেছি, জিকির করতেছি। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার ভাই, ওনার নামটা কি? হাফেজ কারি আরমান হুসাইনি সাহেব, তাই তো? উনি খুব চমৎকার আলোচনা করেছে। আমি কিন্তু অনেক আগেই এসেছি আপনাদের এখানে, আমি বিশ্রাম করেছি, ওনার আলোচনা শুনেছি। খুবই দারুণভাবে তিনি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং কোরআন হাদিস থেকে তিনি রেফারেন্স দিয়েছেন। তো আসলে আপনারা এলাকাবাসী কতটুকু মুগ্ধ হয়েছেন আমি জানি না, সত্যিকার অর্থে আমি অনেক দূর থেকে আসছি। আমি আপনাদের এই ডিজাইনেবল পরিবেশ আমার কাছে মনে হয়েছে অত্যন্ত সুইটেবল, আমার কাছে অত্যন্ত মিষ্টি একটা পরিবেশ মনে হয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগছে উপরে কোনো কাপড় নাই, কি নাই, মানে অত্যন্ত সিম্পলের মধ্যে অত্যন্ত চমৎকার। আসলে এই জান্নাতের বাগান সাজানোর নসিবও সবার হয় না, আবার আসার সুযোগও সবার হয় না। যারা এসেছেন, আমরা যারা এসেছি, আমাদের সবারই খুশনসিব। এই আপনারা যারা উপরে বসে আছেন, মসজিদের সামনে যারা বসে আছেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, ওটা জান্নাতের বাগানে বসার আদব নয়, আপনারা সবাই এখানে চলে আসেন। ওপারে যারা বসে আছেন সবাই এখানে চলে আসেন। সবাইকে বলছি বিনীতভাবে, আপনারা সবাই এখানে চলে আসেন। এখানে যখন আসবেন জান্নাতের বাগান পরিপূর্ণ হবে, দেখতে সুন্দর লাগবে, আলোচকরা আলোচনাও অনেক মজা করে করতে পারবে। আমি আপনাদেরকে বলে রাখি, আমি আপনাদেরকে কিছু দিয়ে যাওয়ার জন্য এসেছি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়েছেন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিককে ডাক দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে এসেছি আজকে, আমিও জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং আপনাদেরকেও বাঁচানোর জন্য এসেছি। যদিও আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি চট্টগ্রাম বোয়ালখালীতে, পশ্চিম গোমদণ্ডিতে, কিন্তু আপনার আপনি আমি আমরা কিন্তু একই সুতোই গাঁথা। আমরা সবাই মদিনাওয়ালার পাগল, তাই কিনা বলেন? আমাদের মধ্যে অনেকে আছে মদিনাওয়ালার পাগল বললে অনেকে রাগ করে। আসলে এই মদিনাওয়ালার জন্য পাগল হওয়ার কথা আমার আল্লাহই তো বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। এটা আল্লাহর কথা, পবিত্র কালামে হাকিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তার মানে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে মদিনাওয়ালার কাছে যেতে হবে, আর মদিনাওয়ালার কাছে যেতে হলে মদিনার পাগল যে আলেম রয়েছে, হক্কানি আল্লাহর ওলি রয়েছে, তাদের সংস্পর্শে আসতে হবে। কারণ এটা আমার কথা নয়। এই আমার দিকে তাকান, এই যেই বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করবে, এদিক সেদিক ছোটাছুটি করবে, এ বাচ্চাগুলোকে দয়া করে বাড়িতে পাঠিয়ে দিবেন। কারণ এই জান্নাতের বাগান প্রতিদিন সাজানো হয় না। কথা কি বুঝতে পেরেছেন? এই জান্নাতের বাগান প্রতিদিন সাজানো হয় না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, যারা জীবিত তাদের জন্য আর যারা মৃত তাদের জন্য তো অবর্ণনীয় নিয়ামত। কোন গ্রামের উপর দিয়ে কোন হক্কানি আলেমের যদি ছোঁয়া লাগে হেঁটে যায়, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত পুরো এলাকার কবর আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। তাহলে আপনাদেরকে ওই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে এটা কত বড় নিয়ামতে পরিপূর্ণ একটা জান্নাতের বাগান। এই এখানে কোনো কথা নাই, সীমানা ছেড়ে চলে যাও। আমি সবাইকে বলছি, এই এটা জান্নাতের বাগান, বসলে এখানে বসো, না হয় আউটসাইডে চলে যাও। এই এখানে যাদের কাজ আছে, কাজের বাইরে কোন মানুষ এই জান্নাতের বাগানের চারপাশে ছোটাছুটি করতে পারবেন না। আমি স্ট্রেট কথা আমি আপনাদেরকে বলি, একজন আরেকজনের সাথে কথা বলতে পারবেন না। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এটা হচ্ছে আমার ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি এখান থেকে সরে আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ প্রত্যেকটা পারসন ডবল পারসন, প্রত্যেকটা পারসন কি? কথা বলেন, আওয়াজ দিয়ে কথা বলেন, প্রত্যেকটা পারসন কি ডবল পারসন। আপনি আমি আমরা সবাই ডবল, কেউ কিন্তু সিঙ্গেল নই। আমি কি বলি আপনারা বলছেন? এই যে পা থেকে মাথা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা, এটা হলো মানুষ। এটা কি ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পারসন।
আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত এই মানুষের নাম। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে। আপনি আপনি আমি একদিন ছিলাম না, সেদিন কোথায় ছিলাম? আলমে আরোহায়। কোথায়? আলমে আরোহায়, রুহের জগতে। আল্লাহ রাব্বুল আলামিন সকল আত্মাকে নিয়ে মিটিং করেছিলেন। আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইনি যদি আমাদের প্রভু হয় তাহলে প্রভুর অর্ডার মানা দরকার আছে না নাই? আর জোরে বলুন, আর জোরে। আওয়াজ দিতে হবে উঁচু করে। আপনার আওয়াজ যত উঁচু হবে শয়তান তত দূরে যাবে, আর শয়তান যত দূরে যাবে আপনি আমি ততই নিরাপদে আল্লাহকে ডাকতে পারবো। কারণ শয়তান আপনার বন্ধু নয়, প্রকাশ্য শত্রু। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। তবে হ্যাঁ, মুত্তাকি যারা, মুমিন যারা, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন গুড নিউজ দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনারা সত্যিকারের প্রেমিকের পরিচয় দিয়েছেন। শয়তান কিন্তু আপনাদেরকেও আটকাতে চেয়েছে, আটকাতে পারেনি, ব্যর্থ হয়েছে। তার মানে আজকে যারা আসতে পেরেছেন তারা বিজয়ী, যারা আসতে পারেননি তারা কিন্তু শয়তানের কাছে পরাজয় বরণ করেছেন। ঠিক কিনা বলেন? আপনাদেরকে বুঝে দিতে হবে, ইমানদার এবং যাদের ইমানে গরমিল আছে তাদেরকে চেনার উপায় এই সব পরিবেশ দেখলে বোঝা যায়। যাই হোক, আমি যেদিকে এদিকে যাচ্ছি না, যেটা আমার আলোচ্য বিষয়। আপনি আমি আমরা সবাই ডবল, একটা হলো তার দেহ, আরেকটা হলো তার সোল, আত্মা। একটা হলো তার বডি, আরেকটা হলো সোল। তাহলে দেহের কিন্তু ক্ষয় আছে, বিনাশ আছে, মরণ আছে। আত্মার কিন্তু ক্ষয় নাই, মরণ নাই, বিনাশ নাই, এটা জাস্ট শুধু স্থান পরিবর্তন করে। তাহলে এখান থেকে কি বোঝা গেল, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
আত্মা। মানুষের আসল সত্তা কি? আত্মা। মানুষের আসল সত্তা যদি তার আত্মা হয়, তাহলে আপনি আমি এখানে বসার পরে যদি মনোযোগটা এখানে রাখতে না পারি, তাহলে আপনার আমার আত্মা এখানে নাই। আপনার জাস্ট বডি এখানে আছে, জাস্ট ফর্মালিটি মেইনটেইন করতেছেন আপনি। আপনার আমার শুধু দেহটাই এখানে আছে, আত্মাটা এখানে নেই। আত্মাটা অন্যত্র ছোটাছুটি করতেছে। আত্মা আপনার দেহ থাকবে এখানে, আত্মা থাকবে আরেকখানে। এই বসা বসে এই প্রোগ্রাম করে আপনি আমি কখনোই সফল হতে পারবো? তাহলে আপনাকে আমাকে সচেতন হতে হবে। আমি যেটা বলতে চেয়েছিলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেহের সাথে আমরা আত্মাটাকেও সম্পৃক্ত করে রাখবো। রাখবো কি রাখবো না? অ্যাডজাস্ট করে রাখবো। এই সবাইকে জবান খুলে কথা বলতে হবে, সবাইকে জবান খুলে কথা বলতে হবে। যদি আপনি জবান খুলে কথা বলতে না পারেন তাহলে আপনি হবেন কৃপণ। কি? আরে না হুজুর, আমি তো কৃপণ নই। তাহলে আপনি কথা বলছেন না কেন? তাহলে আপনি অহংকারী। আল্লাহ doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ। আরো যারা বলেন পছন্দ।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার বলতে হয় না? আল্লাহু আকবার কি মজা হয়েছে? মজা হয় নাই। খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? টেস্ট হবে না, তাই না? খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমলও মজা লাগবে না। আর মজা না লাগলে মানুষ কি কখনো কিছু করে? কথা বলেন, কখনো কিছু করে? তাই আপনাকে আগে, আপনাকে আমাকে আগে প্রেমিক হতে হবে। কি হতে হবে? এটা কি আল্লাহকে আমরা পেতে চাই। আল্লাহকে পেতে হলে আমাদেরকে কি করতে হবে? মদিনাওয়ালার কাছে যেতে হবে। এখন মদিনাওয়ালা কোথায়? আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদেরকে ছেড়ে আমার প্রাণের নবী চলে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু নবীজি যদিও আপনার আমার কাছেই আছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের আত্মার চাইতেও আরো কাছে। যদিও কাছে, আমার আত্মা তো সেই আত্মা এখনো হয় নাই, ঠিক না বলেন? এজন্য মদিনাওয়ালাকে এখনো আমরা সেইভাবে দেখতেও পাই না। এখন মদিনাওয়ালাকে দেখতে হলে, মদিনাওয়ালাকে পেতে হলে আমাদের কি কি করতে হবে? মদিনাওয়ালার পাগল হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের কাছে আপনাকে আমাকে যেতে হবে। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। কার কথা?
আল্লাহর কথা, আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহর প্রিয় লোক হলো মদিনাওয়ালার পাগল আলেম এবং আল্লাহর ওলিরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যাই সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মারহাবা বলেন না।
কথা ঠিক না বা ঠিক? কথা কি বুঝেছেন?
আমি কি দুইটা লাইন চারটা লাইন আপনাদেরকে শুনিয়েছি, আপনারা কি লাইনের মর্মার্থ বুঝতে পেরেছেন? আমি আবারও বলেছি, আপনার দেহ এখানে রাখলে লাভ হবে না, আপনার আত্মাটাকে এখানে রাখতে হবে। তাহলে আমার কথাগুলো বলতে দেরি, আপনার কান দিয়ে শুনে আপনার হৃদয় এটা সেট আপ হতে দেরি হবে না। কারণ প্রত্যেকটা জিনিস ডিপেন্ড করে তার মানসিকতার উপরে। আপনারা যদি মনে করে থাকেন গাজী সুলাইমান আল কাদরি আসবে, ওনার আলোচনা আমরা শুনবো আর নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করার জন্য মডেল হিসাবে ধারণ করব, তাহলে অটোই আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আল্লাহ আমাদের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য করার মতো আমল যেন আল্লাহ করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আরেকটু মহব্বতে বলুন আমিন। বন্ধুরে আমার, আমি যখন দরুদ পড়েছিলাম আপনারা সবাই দরুদ পড়েননি। আমি দেখেছি আজকে জুম্মার নামাজ পড়িয়ে বন্ধু আপনাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসায় যাইনি। জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোর লাগাইয়া যদি আশিবার কেউ দরুদ পড়তে পারো, আমার রাসূল বলেছে, ও মদিনার পাগল, মদিনাওয়ালার পাগল, তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। সেই দরুদ আমি পড়েছি, এখানে আমার নবীর মর্যাদা আছে কিনা? আপনি দরুদ পড়েছেন কার উপরে? আল্লাহর প্রিয় হাবিবের উপরে।